নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এমন কিছু কথা বলতে চলেছি আজকে পশ্চিমবঙ্গ পুলিশের ছাত্রছাত্রীদের রুহ কেঁপে যাবে। আমি কিন্তু সময় থাকতে তোদেরকে বলেছিলাম যে পড়া কর বাবা, পড়া কর, কন্ট্রোভার্সিতে জড়াস না। হ্যাঁ, টিচার টিচারই হয় আর স্টুডেন্ট স্টুডেন্টই হয়। স্টুডেন্টের কথা শুনে এখন ঘুরে বেড়াস না, টিচারদের কথা শুনে পড়তে বস। আজকে কথাগুলো ভালোভাবে শুনবি এবং যারা প্রকৃতপক্ষে ভালো স্টুডেন্ট, যারা মনে করছিস যে মা বাবাকে টুপি পরাতে হবে, আর যারা ভুলে গিয়েছিস যে দিনের শেষে তোর লক্ষ্যটা কি, ভুলে যাস না, দিনের শেষে তোর লক্ষ্য হচ্ছে পুলিশ। তো তোকেই পুলিশের জবটা পেতে হবে, চাই কনস্টেবল চাই এসআই, এই দুটো জবের মধ্যে যে কোনো একটা তোকে পেতে হবে। তো এই পাওয়ার জন্য আমি বারবার করে আমার এই যে এত ভিডিও বানানোর মূল উদ্দেশ্যই থাকে যাতে তোরা পড়া কর, দিনের শেষে যেন মোটিভেট থাক, দিনের শেষে তোদের লক্ষ্যটা হারিয়ে না যায়, যে পাড়া প্রতিবেশীকে সেই জবাবটা দেওয়ার দিন এসেছে। পাড়া প্রতিবেশী শুধু নয়, যে বয়ফ্রেন্ড ছেড়ে দিয়েছে, যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গিয়েছে, তাকে তার যোগ্য জবাবটার দিন এসেছে। বোঝা গেল? আজকে তোদেরকে সেই বিষয়ে কথা বলবো। ভিডিওটা দয়া করে কাটবি না যদি এতটুকু ভালোবেসে থাকিস তো, বোঝা গেল? আর একটু শেয়ার করবি কিরে, ডিজিটাল বোর্ড এলো, তোরাই বলেছিলিস স্যার ডিজিটাল বোর্ড এলো সাবস্ক্রাইবার বেড়ে যাবে, তো বড় দাদা হিসাবে কি এইটুকু প্রাপ্য নয়? স্যার হিসাবে কি এইটুকু প্রাপ্য নয় তাদের কাছে? তো সাবস্ক্রাইবার যেন কিছুদিনের মধ্যে 2 লাখ হয়ে যায়, ঠিক আছে? 4000-এর জন্য দাঁড়িয়ে আছে, তো এটা তোদের দায়িত্ব থাকবে, ঠিক আছে? তোদের জন্য যদি জীবনে যদি কোনদিন মরতেও হয়, Chiranjit Sir পেছু পা হয়নি আর হবেও না, বোঝা গেল? আজকে তোদেরকে বেশ কিছু কথা বলতে চলেছি, একটু ভালো করে শুনে নে। তো ভালো করে দেখো, এখানে লিখেই দিয়েছি আমি ডাব্লিউবিপি ছাত্রছাত্রীদের জন্য ভয়ঙ্কর খবর। এক্স্যাক্টলি তাই, লোম খাড়া করার মতো আপডেট। এবং যারা এবার আড্ডা মারছিলে এবার বোঝো ঠেলা, এই জন্যই সময় থাকতে সবাইকে সাবধান করেছিলাম, ঠিক আছে? তো স্যার কি বিষয়ে কথা বলতে চলেছেন একটু তাড়াতাড়ি বলুন। রুকো রুকো বেটা রুকো। তোমরা প্রত্যেকেই জানো আজকে পিআরবি বোর্ডে ডেপুটেশন ছিল, তোমাদেরকে আমি একটা কথা আগেও বলেছিলাম যে ওবিসি কেসের একটা পজিটিভ দিক যখন এসেছে, পরীক্ষা কিন্তু পুজোর আগেই হওয়ার প্রবল সম্ভাবনা। এবং তোমাদেরকে দেখো 100% তো বলা সম্ভব নয়, আমি আমার জ্ঞান বুদ্ধি থেকে বলছি, ঠিক আছে, জ্ঞান বুদ্ধি থেকে বলছি যে তোমাদের এক্সামিনেশন আবারও বলছি পুজোর আগেই হওয়ার প্রবল সম্ভাবনা। কোন যার মন হবে চ্যানেল দেখবি, যার মন হবে না চ্যানেল দেখবি না, বাস্তব কথা। কিন্তু ছোটুয়া পড়তে বসো, বাবুয়া পড়তে বসো, ঠিক আছে? आप तुमको ऐसे बात बोलने जाएंगे तुम्हारा हवा निकल जाएगा। এক্স্যাক্টলি যারা পুলিশ পরীক্ষার্থীর আর একটা দিনও যেন মিস করবি না, তোদের জন্য মারাত্মক খবর ডেপুটেশনে উঠে এসেছে। স্যার কি খবর ডেপুটেশনে উঠে এসেছে? ডেপুটেশনে দেখো এক্স্যাক্টলি ডেট তো এইগুলো নিয়ে বলেনি, কিন্তু একটা পজিটিভ দিক বলেছে যে আগস্ট মাসের মধ্যে কোনো সুহারা মানে অবশ্যই রাজ্য সরকার তরফ থেকে করা হবে। তাহলে আগস্ট মাসের মধ্যে যদি করা হয় তো ইন্ডিকেট কোন দিকে করতে চাইছে? সমঝদারোं के लिए ইশারাই কাফি হোতা है, এইটুকু মাথায় রাখিস। দিনের শেষে তোর পাড়া প্রতিবেশীও থেকে যাবে, তোর বন্ধু বান্ধবী থেকে যাবে, শুধু তুই চাকরিটা পাবি না। তো আমার এই এত কিছুর মাধ্যমে তোকে বারবার করে আমি তোকে একবার রিয়েলাইজ করাই যে বেকারত্বর কি জ্বালা। যারা আজকে বেকার হয়ে বাড়িতে বসে আছে, যারা পরীক্ষায় বসতে পারছে না, তাদেরকে একবার জিজ্ঞাসা কর, যাদের হাত পা কোনো জায়গায় প্রবলেম বা যারা হাইটে খাটো, যারা বসতে পারছে না, তাদেরকে জিজ্ঞাসা কর যে তারা এই পুলিশের চাকরিটার জন্য কত তর পাচ্ছে। আর তোরা চোখের সামনে পেয়েও কিন্তু তোরা আজকে চাকরিটার জন্য একটু মাথা ঘামাচ্ছিস না। ভাবছিস আরে Chiranjit Sir তো কুকুরের মতো বলে, Chiranjit Sir পরে পরে বলে, কিন্তু দিনের শেষে তোদের উপকারী হয় রে। যারা আজকে আমার কথা শুনছিস, যারা আমার কাছে পড়ছিস, প্রত্যেক জন এভরি ওয়ান কো হাম লোগ সিলেকশন দিলায়েঙ্গে। বোঝা গেল? মা বাবার কাছে ভিক্ষা করে চেয়ে নিয়েছি তোদেরকে, এইটুকু জেনে রাখিস। তোদেরকে এই যে সামান্য বেতনে আমি পড়াই না, তো এই বেতনগুলো যে তোদের কাছে নি, এইটুকু মাথায় রাখিস। দিনের শেষে যে আমি একটা খুব গরিব পরিবারের সন্তান, তো সেই জন্য তোদেরকে বলছি, যদি আজকে তোদেরকে সিলেকশন না সেই মঞ্জিলে যদি পৌঁছে না দিতে পারি, তোদের পেছনে যদি পরিশ্রমটা সেই লেভেলে না করতে পারি, তাহলে ঈশ্বর ভগবান আল্লাহ যাইটাই বলবি, ঠিক আছে, আমি তোদের যদি 5 টাকা যদি তোদের কাছ থেকে নিই, আমার 500 টাকা বেরিয়ে যাবে, আমি বুঝতেই পারবো না। তো ঈশ্বর আমার সাথে আছে, তাই আজকে 13 বছরে আজকে তোমাদের Chiranjit Sir হতে পেরেছি, ঠিক আছে? তো কথাগুলো একটু ভালো করে শুনে নেবে। মারাত্মক কথা বলেছে পিআরবি বোর্ড থেকে। পিআরবি বোর্ড থেকে বলা হয়েছে যে ডাব্লিউবিপি তে, ডাব্লিউবিপি মানে ডাব্লিউবিপি এক্সামিনেশনে, ডাব্লিউবিপি এক্সামিনেশনে তোমাদের, দাঁড়া এক সেকেন্ড, এই কালিটা বোঝা যাচ্ছে না, না দাঁড়া কালিটা বোঝার ব্যবস্থা করে দিচ্ছি।
ডাব্লিউবিপি যে এক্সামিনেশন, মানে আমাদের কনস্টেবলের যে এক্সামিনেশন হবে, সেই কনস্টেবলের এক্সামিনেশনে বলে দিয়েছে আজকে অনধিক 4টে থেকে 6টার মধ্যে ডাকবে। মানে বুঝতে পারছো, আমি আগের দিন একটা কাট অফ ভিডিও বানিয়েছিলাম যে Chiranjit Sir সেখানে কি জন্য কাট অফে সেখানে বলেছিল যে কাট অফ তোমাদের হাই যাবে। কাট অফটা একটু দেখে নিও। আমি একজন শিক্ষক, তাই তোমাদেরকে সব সময় আমি কিছু জেনে শুনেই তোমাদেরকে কথা বলি। তোমাদের এটা আজকে বোর্ড থেকে আপডেট দেওয়া হয়েছে ডেপুটেশনের মাধ্যমে যে 5টা থেকে 6টা ডাকা হবে। স্যার কিসে? PMT PAT, PMT PAT। এবং তার সাথে ছাত্রছাত্রীদেরকে যেটা আমি বলি প্রতিনিয়ত, যে মাঠের জন্য প্রস্তুত হয়ে থাক রে বাবা, মাঠের জন্য প্রস্তুত হয়ে থাক, সময় পাবি না। ছাত্রছাত্রীদেরকে কিন্তু ওখানে ডেপুটেশনের মাধ্যমে বলে দিয়েছে যে ছাত্রছাত্রীদেরকে কিন্তু প্রস্তুত থাকতে অনুরোধ জানিয়েছে তারা, যে মাঠের জন্য যে তোমরা সময় পাবে না, এটাও কি তোমরা বুঝতে পারছো? এবং তার সাথে এটাও তোমাদেরকে বলে দিচ্ছি, একটা লাইক কিন্তু চাই, ঠিক আছে? Chiranjit Sir কি বলেছিল এর আগে মনে পড়ে? আজ থেকে 7 মাস 8 মাস আগে, যে পরীক্ষাতে বায়োমেট্রিক করতে হবে। তো এক্স্যাক্টলি তাই বায়োমেট্রিককে গ্রান্টেড করা হচ্ছে, অর্থাৎ পিআরবি দপ্তর থেকে এ বছরে বলে দেওয়া হয়েছে যে ছাত্রছাত্রীর আধার কার্ডের সঙ্গে তার ফোন নাম্বারকে কিন্তু মিল থাকতে হবে, না হলে পরীক্ষায় বসতে কিন্তু বড় সমস্যা হবে। বোঝা গেল? তো তোমাদের দুর্নীতিবাজ যারা আছে, দুর্নীতি করার দিন কিন্তু শেষ। কারণ এর আগের পরীক্ষাতেও দেখা গেছে বিভিন্ন বিহার টিহার এখান থেকে ছেলেরা কিন্তু বিভিন্ন জনার হয়ে কিন্তু এক্সামিনেশন দিয়ে গেছিল। সেই সব দিনগুলো কিন্তু এবার শেষ হলো। আমি তোমাদেরকে আবারও বলছি, এই 5 থেকে 6 গুণ যদি ডাকে, এর কাট অফ কত যাবে? এর আগের দিন আমি তোমাদেরকে বলে দিয়েছি 60+ 85 এর মধ্যে 60+, এই যে 60+ 85 এর মধ্যে কাট অফ যাবে, এই কাট অফকে ক্লিয়ার করতে পারবি তো? হাতে 3 মাস আছে, এই 3 মাসে কাট অফকে কোটাটাকে ক্লিয়ার করতে হবে। বোঝা গেল? এতদিন অনেক আলে ডালে বেরিয়েছি, লক্ষ্মী বাবা আমার, একটা গালাগালি করে দিয়ে যা, কিন্তু নিজের কেরিয়ারটা নষ্ট করিস না। যে ভাই বোনেরা আজকে দেখছিস, তোদেরকে অনেক ভালোবাসি, আজকে পশ্চিমবঙ্গের বেস্ট জায়গাটা দিয়েছিস, তাই তোদেরকে বলছি আজকে হাজার হাজার ছাত্রকে আমি তৈরি করছি এবং তোদেরকে বলছি তোদেরও যেন জীবনটা অবহেলাতে না যায়। তো মাথায় রাখিস, পরীক্ষাতে 60% 85-র মধ্যে এক ঘন্টার পরীক্ষাতে পাওয়াটা চারটিখানি ব্যাপার নয়। শুনতে খারাপ লাগলেও কিন্তু যে মক টেস্ট গুলো তোরা বাড়িতে দিচ্ছিস সেই মক টেস্ট গুলো যেন সেই লেভেলের কোশ্চেন হয়, যেন ভুংভাং লেভেলের কোশ্চেন না হয়। আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, যদি ঠিকঠাক না পড়তে পারো not selected হয়ে যাবে। একটা দিনও তোরা মিস করবি না। আর শুধু এটাই নয়, তার সাথে এটাও বলা হয়েছে যে পিআরবি বোর্ড থেকে যে তোমাদের পরীক্ষা পরপরই নেওয়া হবে, ঠিক আছে, মানে পরপর পরপর পরীক্ষা নেবে। তো এই যে আপডেটটা তোমাদেরকে দিলাম, এটুকু মাথায় রেখো যে সেপ্টেম্বরের আগে যদি এক্সামিনেশন হয়, সেপ্টেম্বরের আগেই যদি এক্সামিনেশন হয় বা সেপ্টেম্বর তাকাতো পরীক্ষা হয়, তাহলে হাতে জুন, জুলাই, আগস্ট মাত্র 3 মাস রয়েছে। আর একটা ভালো কথা, তোরা কম বেশি যে মক টেস্ট this, তোরা যে কম বেশি যে মক টেস্ট গুলো দিস, ঠিক আছে, তোদের লেভেল কেমন আছে তোরা যাচাই করতে পারিস? লেভেল কেমন আছে সেটা তোরা যাচাই করতে পারিস না, ঠিক আছে। তোদেরকে আমাদের কিছুদিন আগে একটা বই প্রকাশ হয়েছে মক টেস্টের, 20 মক টেস্ট আছে, 20টা মক টেস্ট আছে, এবং best mock test in West Bengal. কেন? প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা জিআই তার সলিউশন করা আছে, প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা জিআই, প্রত্যেকটা জিকে সলিউশন করা আছে এবং প্রত্যেকটা লেভেলের কোশ্চেন। কারণ আমাদের যে টিচাররা কোশ্চেন সেট করে তারা সাধারণ কোনো টিচার নয়, ঠিক আছে। এইটুকু বলতে পারি, আগে যদি পারিস আমাদের যে অফিসিয়াল নম্বরগুলো আছে সেইগুলোতে যোগাযোগ করে নিয়ে নেগা, ঠিক আছে। 199 দাম পড়বে, পিডিএফ আকারে পাবি, কপিরাইট নাম্বার দেওয়া আছে, কিন্তু একবার শেয়ার করতে পারবি। আর তোদের জন্য আরেকটা কথা বলি, আমাদের ইনস্টিটিউট থেকে আবারও একবার যারা অপারেশন সিন্ধুর ওয়ানে ভর্তি হয়েছো তাদের ক্লাস আগামীকাল থেকে ফার্স্ট ক্লাস শুরু হচ্ছে এবং তোমাদের জন্য ফার্স্ট ক্লাস ইউটিউবে দেওয়া হবে, তোমাদের জন্য ফার্স্ট ক্লাস ইউটিউবে দেওয়া হবে। তো অবশ্যই আগামীকাল অপারেশন সিন্দুর ব্যাচের ম্যাথের ক্লাসটা দেখে নেবে, ডেফিনেটলি ডিজিটাল বোর্ডেই আসবে, তোমার 10টা 10:30টার দিকে প্রকাশ হবে। আর একটা কথা বলি, যারা মনে করছো স্যার এই 3টে মাস আমি আপনার সাথে পড়তে চাই, তাহলে যদি আমার সাথে পড়তে চাও তাহলে এই অপারেশন সিন্দুর যেটা তোমার জন্য এই 3 তারিখে স্টার্ট হচ্ছে, এইটা অবশ্যই তোমরা জয়েন করো, ঠিক আছে। স্যার জয়েনিং ফিস কত তোমাদেরকে বলে দিচ্ছি, সবকিছু ডিটেলস এখানে আমি দিয়ে দিয়েছি, একটুখানি দেখে নাও। এই হচ্ছে তোমাদের অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রেই এই ব্যাচ তোমরা পাবে।
ঠিক আছে? অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রে ব্যাচ পাবে। অনলাইনে কোর্স ফি কেবল 799 টাকা। এবং তোমাদেরকে বলে দিচ্ছি, এখন যারা ভর্তি হবে, এর মধ্যে ভর্তি হবে এই ওয়ান উইকে, এই সপ্তাহের মধ্যে যারা ভর্তি হবে তারা SSC GD, তাদের স্কুল মানে গ্রুপ সি গ্রুপ ডি, তাদেরকে আলাদা কোনো ভর্তি করতে হবে না, বোঝা গেল? KP constable, SSC GD, railway GD, ANM GNM, school service commission group C group D, তোমাদেরকে একটুখানি দেখে যেতে বলছি, ফ্যাসিলিটিটা দেখো তারপরে বিবেচনা করো। প্রত্যেক মাসে 130 টাকা, যেটা তোমার এসআই রয়েছে তাদের ডেসক্রিপটিভ ক্লাস, প্রিলি ক্লাস, মোট প্রায় 20টা ক্লাস হয়, 20 প্লাস ক্লাস হয়। তো যদি ভর্তি হতে চাও এটা 150 টাকা করে পার মান্থ পড়বে, ঠিক আছে? KPSI descriptive batch, miscellaneous batch, দেখো PSC CLERKSHIP, এই ব্যাচ থেকে যেটা এসআই ব্যাচ আছে সেখান থেকে কভার করতে পারবে। WBP, KPSI constable, ANM, GNM প্রত্যেকটার জন্য স্পেশাল ব্যাচ রয়েছে। তো তোমাদের জন্য স্বল্প মূল্যে পশ্চিমবঙ্গের সব থেকে কম টাকাতে যদি কেউ পড়ায় সেটা Chiranjit Sir. এবং তোমাদেরকে আর একটা কথা অনেকজনার আমাকে জিজ্ঞাসা করে যে স্যার আপনি এই যে এখানে তোমার টোটাল আমি ডিটেলস দিয়ে দিয়েছি তোমাদের, সম্পূর্ণ ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস, এক্স্যাক্টলি তাই, সম্পূর্ণ ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস, প্রত্যেকটা ক্লাস গুগল মিটের মাধ্যমে। অনেকজন আমাকে বলে যে স্যার আপনি অ্যাপের মাধ্যমে কেন ক্লাস করান না, অ্যাপের মাধ্যমে কেন ক্লাস করান না, তার উত্তরটা আজকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। বাবা আমি তোদেরকে ব্যবসা করতে আসি না, তোদেরকে সিনে টান করে বলতে পারি হার এক কো হাম লোগ সিলেকশন দিলায়েঙ্গে, বোঝা গেল? হ্যাঁ, अभी नहीं तो সিলেকশন কভি नहीं, এটা মাথায় রাখিস। तो अभी नहीं तो कभी नहीं, दुनिया को दिखा देंगे हम चीज क्या है, तुम चीज क्या हो, বোঝা গেল? দুনিয়া কো আপনার তাকত দেখা দো। তো এইটুকু তোমাদেরকে বলছি, যদি অ্যাপে ক্লাস করানো হয় তাহলে তোমাকে শুধু কমেন্ট করতে পারবে, তুমি মুখে কোনো কথা বলতে পারবে না। কিন্তু গুগল মিটে আমি কেন করাই? কারণ গুগল মিট একটা সহজলভ্য মাধ্যম, গুগল মিটে ডাটা কম খায় এবং গুগল মিটে তুমি সরাসরি কোনো অঙ্ক তুই যদি না বুঝতে পারিস, কোনো জিআই যদি না বুঝতে পারিস, তাহলে সরাসরি কিন্তু সেটা তুই গুগল মিটের মাধ্যমে আমাদেরকে বলতে পারবি। এইচডি ক্লাস রেকর্ডিং পাবি, প্রত্যেকটা ক্লাসের সাবজেক্ট পিছু WBCS এর অভিজ্ঞ টিচাররা পাবি, প্রতিটি ক্লাসের প্র্যাকটিস সেট এবং যা করানো হবে তা পিডিএফ আকারে দেওয়া হবে। প্রত্যেক সপ্তাহে রবিবার বৃহস্পতিবারে ফুল মক টেস্ট নেওয়া হচ্ছে, বোঝা গেল? এবং ডাউট ক্লিয়ারিং থাকলে তার ক্লাসও আলাদা হবে। তো এই এতগুলো সুযোগ সুবিধা যদি কোনো ইনস্টিটিউট তোকে এই 79 এর পরিবর্তে দিতে পারে, ঠিক আছে, নাক ছেঁচড় দিয়ে দেবো রে গোটা পশ্চিমবঙ্গে কোয়ালিটির দিক থেকে। এবং চিরঞ্জিত স্যারের সাকসেস সম্বন্ধে আগে জেনে আইগা ভালো করে। লাস্ট সাকসেস 517 জন কনস্টেবল, ঠিক 67 জন এসআই, তারপরে তোদেরকে বলছি, বোঝা গেল? তো যদি কারো মনে হয় যে করবো, যোগাযোগ করতে পারিস। আর তাছাড়া আমাদের ব্রাঞ্চগুলোর কথা একটুখানি জেনে নে। দেখ, আমাদের নতুন ব্রাঞ্চ, একদম নতুন থেকে ক্লাস শুরু হবে জুন মাসের 1 তারিখ থেকে, ঠিক আছে? বোলপুরে একটা নতুন ব্রাঞ্চ হচ্ছে, তো যারা ভর্তি হতে চাস যোগাযোগ কর। বোলপুরে কিন্তু ব্রাঞ্চের জন্য স্পেশাল অফার রয়েছে, মানে যেটা আমাদের মানে যা ভর্তি তার প্রায় 70% অফ চলছে, ঠিক আছে? বোলপুরে রানাঘাট স্টেডিয়াম মাঠে প্রত্যেক শনিবারে পড়ানো হয়, ঠিক আছে? তো রানাঘাটে আগামীকাল পড়ানো আছে, ব্রাঞ্চ I পাঁশকুড়ায় আছে, বর্ধমান আছে, কাটোয়া আছে, বাঁকুড়া আছে, এখানে তো সবকিছু লেখা হয়নি, ঠিক আছে? তো যারাই পড়তে চাস এই নম্বরগুলোতে একটু যোগাযোগ করে নে, 6294456686 অথবা এই নম্বরটাই, ঠিক আছে? তো চলো, OPERATION SINDOOR থেকে যারা চিরঞ্জিত স্যার হাত ধরতে চাইছো, তোমাদের জন্য স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিয়েছি, তোমরা এখানে যোগাযোগ করে নিও, ঠিক আছে? গ্রুপ সি, সি অ্যান্ড ডি এটা আমার হাতে ছেড়ে দে তোদের। যদি তোদেরকে কমন না পাওয়াতে পেরেছি, আর তোদের এই যে যারা OPERATION SINDOOR সহ আমার যে আগের যে ব্যাচের স্টুডেন্টরা রয়েছে, এইটুকু তোদেরকে বলছি, অঙ্কর মধ্যে 25 আউট অফ 25 যদি টাইপ কমন না দিতে পেরেছি, দেখ অঙ্ক হুবাহু কমন হয় না, রামশ্যাম যদুমধু জায়গায় 12 14 16 জায়গায় 18 20 22 পাবি, কিন্তু 25-এ 25ই তোরা কমন পাবি, এইটুকু তোদেরকে বলতে পারি। ম্যাথের টিচারই নয় যদি কমন না দেওয়াতে পারি। ছাত্রদের লাইফ নিয়ে খেলার কোনো অধিকার কারণ নেই, বোঝা গেল? তো আরেকটা জিনিস তোমাদের জন্য সারপ্রাইজ রয়েছে, আমাদের আগামী পরশুদিন তোমাদের জন্য আমাদের এই রিজনিং বই, যেটা না WB number 1, তোরা ভালো করে জানিস যে পশ্চিমবঙ্গে কোনো ভালো জিআই বই নেই, তো হাজার বার রিকোয়েস্টের পরে তোমাদের জন্য এই জিআই বই আমরা প্রকাশ করতে চলেছি আগামী পরশুদিন। পিডিএফ আকারে পেয়ে যাবে, সম্পূর্ণ পিডিএফ আকারে তোমরা এটা পেয়ে যাবে, পিডিএফ আকারে পেয়ে যাবে। ব্যাচের স্টুডেন্টদের জন্য ডেফিনেটলি ছাড় আছে, আর ব্যাচের বাইরের জন্য তোমার দাম আছে। তো মোটামুটি তোমাদের ওই 150, 160, 180 এর মধ্যেই থাকবে, তো চিন্তা নাই। এখনো দাম আমাদের তো কপিরাইট বই, ধর আমাদের প্রত্যেকটার কপিরাইট নাম্বারটা এখনো পাইনি, তো তোদেরকে বলে রাখছি যারা বই নিবি তোরা এটা জেনে রাখ, is the best যদি এই বইটাকে যদি কেউ ডাউন করতে পারে এবং এইখান থেকে যদি কমন না পাস, গোটা পশ্চিমবঙ্গের নাক ছেঁচড় দিয়ে বেড়াবো এবং তোদের জুতো মুখে নিয়ে ঘুরে বেড়াবো। আর যদি চাকরি না পাওয়াতে পেরেছি, ঠিক আছে, ব্যবসা করতে আসি নাই, দেখ পড়াতে এসেছি, কারণ বেস্ট ফেসিলিটিটা দিতে এসেছি, তাই তো চিল্লি চিল্লি বলছি। বইটার ডেমোটা একটু দেখে নে রে, আগে বইটার ডেমোটা একটু দেখে নে বাবা। দাঁড়া, এই হচ্ছে রিজনিং, ভালো করে দেখে নাও। এই হচ্ছে আমাদের রিজনিং বই, এই হচ্ছে আমাদের রিজনিং বই, ভালো করে দেখে নাও। এখানে আমাদের ছাত্রছাত্রীদের সব বার্তা বার্তা দেওয়া আছে, ইনস্টিটিউটের সমস্ত ইতিহাস দেওয়া আছে, ঠিক আছে। আমাদের যে কপিরাইট তোমরা কাউকে শেয়ার করতে পারবে না, ব্রাঞ্চগুলো এখানে দেওয়া আছে দেখো, ঠিক আছে। কনস্টেবল ব্যাচের সমস্ত কিছু অ্যাড ফ্যাড দেওয়া আছে। এবার চলো আমাদের ব্রাঞ্চ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বর্ধমান ব্রাঞ্চ, ওপরেরটা বর্ধমান ব্রাঞ্চ, নিচেরটা রানাঘাট ব্রাঞ্চ। তো এমনি এমনি ছাত্রছাত্রীরা পড়ে না, বুঝলি? এমনি এমনি ব্রাঞ্চ ফুল হয়ে যায় না। একটা ব্যাচ লঞ্চ করি 2 ঘন্টা লাগে না, ব্যাচ ফুল হয়ে যায়, বুঝতে পারলি? এটা একদিন দুদিনের জিনিস নয়, ঠিক আছে? এবার সাকসেস ভালো করে দেখে নে রে, একদিন তোদেরকেও এরকম জায়গায় দেখতে চাই, এরকম ভাবে দেখতে চাই, এরকম মিডিলে থেকে এরকম চারিদিকে থাকবে, এরকম দেখতে চাই তোদের কাছ থেকে, বুঝা গেল? লেডি কনস্টেবলের সিলেকশন দেখে নাও। দুর্গাপুজোতে ঘুরতে গেছি, তাতেও ছাড়েনি আবগারি, সব আবগারি এক্সাইজ বিভাগের এরা, আর এরা কলকাতা পুলিশ। দেখে নাও সব কেপি, এরা এসআই, এগুলো সব এসআই, সাব ইন্সপেক্টর, দারোগাজি, ঠিক আছে? কলকাতা পুলিশ কনস্টেবল, সব কলকাতা পুলিশ কনস্টেবল, ভালো করে দেখো। হ্যাঁ, প্রণাম করতে করতে তুলে নিয়েছে। তো এই হচ্ছে সাকসেস। এবার এই হচ্ছে বইয়ের সূচিপত্র। বইটা আমি প্রত্যেকজন যারা ইউটিউবে দেখছিস, এর তুল্য বই তুই পাবি না। তুই যতই বাজার চলতি কোনো বইয়ের কথা বল, এটা সম্পূর্ণ পুলিশকে মেনশন করে বইটা তৈরি করা, বোঝা গেল? সম্পূর্ণ পুলিশের চাকরির দিকে ফোকাস করে বইটা তৈরি করা, একদম coding decoding, letter series, number series, analogy, odd and out, letter class, calendar, mathematical syllogism সব রয়েছে, সব সমস্ত কিছু রয়েছে, বিগত বছরের প্রশ্ন রয়েছে। চলো কোডিং ডিকোডিং একটা চ্যাপ্টার তোমাদেরকে দেখাচ্ছি, আগামী পরশুদিন ধোঁয়াধার ভাবে রিলিজ হবে। এখন থেকে তোরা হোয়াটসঅ্যাপ করে রাখিস, বইটা ডেফিনেটলি পেয়ে যাবি। এই হচ্ছে আমাদের কোডিং ডিকোডিং। এইরকম ভাবে প্রত্যেকটা দেখ, এই যেগুলো প্রত্যেকটা হয় এনটিপিসি তে এসেছে, না হলে ডাব্লিউবিপি তে এসেছে, না হলে কোনো প্রিভিয়াস ইয়ারে এসেছে, না হলে ডাব্লিউবিসিএস এসেছে। প্রত্যেকটা এরকম ভাবে করিয়ে এটা সমাধান করিয়ে দেওয়া আছে প্রত্যেকটা, এগুলোর এভরি ওয়ান এগুলো সমাধান করা আছে, এগুলো প্রত্যেকটা।
এগুলো প্রত্যেকটা সমাধান রয়েছে, প্রত্যেকটা, বুঝা গেল? তো এরকম ভাবে প্রত্যেকটা আমরা সমাধান করে দিই। দাঁড়া এক সেকেন্ড, আমি বারবার করে একটা কথাই বলছি যে যদি মনে করিস স্যার আমাকে চাকরি পেতে হবে, তাহলে আমি ডেফিনেটলি বলবো তুই জয়েন কর এবং চেষ্টা কর যে যদি পারিস তো এই বইটা নেওয়া, ঠিক আছে? বইটা আমি পরপর পরপর তোদের দেখিয়ে দিচ্ছি। কাজগুলো এখনো ঠিকঠাক ভাবে শিখতে পারি না, জানিস তো, এই হচ্ছে সমস্যা। না, এটা একটা চ্যাপ্টার, ভালো করে দেখে নে, এখান থেকে সরিয়ে দিই দাঁড়া। নাম্বার সিরিজ এরকম ভাবে করা আছে, ঠিক আছে? তো যারা নিতে চাস বইটা আমাদের ওই যে নাম্বারগুলো দেখলি না, চলো আরেকবার দিয়ে দিচ্ছি নাম্বারটা, এখানে যোগাযোগ করে নেগা। Is the best book in West Bengal. আর আমি যেটা এর আগে আলটিমেট গাইড বুকতে দেখেছি, তাহলে কি কি বই নিবি আপাতত? আমাদের যে প্র্যাকটিস সেটটা বেরিয়েছে সেটা আর এই বইটা অবশ্যই নিয়ে প্রিপারেশন শুরু করে দে, এবং তোদের সাকসেস আমি তোদেরকে সেই ওখানে দেখতে চাই, ঠিক আছে? যারা বইটা নিবে এই নম্বরে যোগাযোগ কর, 7001496841, সেটা ব্যাচে ভর্তি হলেও এবং বই তুই যেটা মন নিতে পারিস, কল বা হোয়াটসঅ্যাপ, কল হোয়াটসঅ্যাপ যেটা মন করতে পারিস। তো তোদেরকে কি বললাম, তোদের কিন্তু 4 থেকে 5 গুণ ডাকবে, মাথায় রাখিস। এবং তার সাথে আর একটা জিনিসও তোদেরকে জানিয়ে দিই, কলকাতা পুলিশের রেজাল্ট কিন্তু একদম তৈরি, যেটা কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু বেরোতে চলেছে। যেমনি এদিকে গ্রিন সিগন্যাল, পরপর ধাপ বাই ধাপ পরীক্ষা, এবং তোমাদের কিন্তু বায়োমেট্রিক সিস্টেম যাই হোক চলে আসছে। Thanks to PRB, again thanks to PRB, কারণ যাই হোক, কথাটা শেষ পর্যন্ত শুনেছে, এত আন্দোলন করা হয়েছিল এটা নিয়ে, তো যাই হোক কথা কিন্তু তারা শুনেছে, আর এর জন্যই কিন্তু খুব ভালো লেগেছে, ঠিক আছে। তো চলো আজকে পর্যন্ত ভিডিও এতটাই, ভালো লাগলে একটা লাইক দিও। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। দেখা হচ্ছে। আর একটা জিনিস কি, আভি নেই তো কভি নেহি, এটা মাথায় রাখিস। এবার ভিডিও বন্ধ করে গিয়ে পড়তে বস, যে পরীক্ষা কিন্তু পুজোর আগেই হওয়ার প্রবল সম্ভাবনা, তাই আর যেহেতু কাট অফ বাড়তে চলেছে, সেহেতু ওই কাট অফের মধ্যে তোকে থাকতে হবে, ঠিক আছে। আর ওই প্র্যাকটিস সেটগুলো নিয়ে একটু প্র্যাকটিস করবে, এই নাম্বারে যোগাযোগ কর, দিয়ে দিচ্ছি। আর যারা ব্যাচে ভর্তি হবি, যারা কোনো প্রিপারেশন নিস নি, ঢুকে যা, গ্রুপ সি গ্রুপ ডি সব করিয়ে দেবো, ঠিক আছে। অল the best, ভালো থাকিস, সকলকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।